এই ভিডিওটিতে কারক সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কারক সম্পর্কে সঠিক ধারণা পাবেন। কারক। কারক শব্দটির অর্থ যা ক্রিয়া সম্পাদন করে। বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। কারক ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণকারক। চলে আসা যাক কর্তৃকারকে। কর্তৃকারক: বাক্যস্থিত যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে তা ক্রিয়ার কর্তা বা কর্তৃকারক। কর্তৃকারক সহজে বুঝতে হলে এখানে মনে রাখতে হবে যে কে বা কারা যোগ করে প্রশ্ন করলে এটি কর্তৃকারক হবে। যেমন, খোকা বই পড়ে। কে পড়ে? খোকা পড়ে। এখানে কে বা কারা চেয়েছে প্রশ্নে, তাই এটি কর্তৃকারক। মেয়েরা ফুল তোলে। কারা তোলে? মেয়েরা তোলে। কর্তৃকারকে সর্বদাই কে বা কারা যোগ করে প্রশ্ন করা হয়, তাই কে বা কারা যোগে প্রশ্ন করলেই বুঝতে হবে যে এটি কর্তৃকারক। কর্তৃকারকের প্রকারভেদ। কর্তৃকারক বাক্যের ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্য বা বৈশিষ্ট্য অনুযায়ী চার প্রকারের হয়ে থাকে। মুখ্য কর্তা: যে নিজেই ক্রিয়া সম্পাদন করে সে মুখ্য কর্তা। যেমন, ছেলেরা ফুটবল খেলছে, মুষলধারে বৃষ্টি পড়ছে। অর্থাৎ মুখ্য কর্তা মানে নিজের কাজটি নিজেই করে। যে নিজের কাজটি নিজেই করে সে হচ্ছে মুখ্য কর্তা। যেমন, ছেলেরা ফুটবল খেলছে, ছেলেরা নিজে নিজেই কিন্তু খেলছে, তাই এটি মুখ্য কর্তা হচ্ছে। মুষলধারে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টিটাও নিজে থেকেই পড়ছে, তাই এটি মুখ্য কর্তা। প্রযোজক কর্তা: মূল কর্তা যখন অন্যকে কোনো কাজে নিয়োজিত করে তা সম্পন্ন করায় তখন তাকে প্রযোজক কর্তা বলে। যেমন, শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। এখানে প্রযোজক কর্তা মানে হচ্ছে যে কাজটি অন্যের প্রযোজনা বা চালনায় পরিচালিত হয়, অর্থাৎ এই কাজটি কেউ একজন অন্যকে দিয়ে করাচ্ছে। যেমন, শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। এখানে শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, কিন্তু পড়াটা করছে ছাত্ররা, মানে অন্যের দ্বারা কোনো কাজ পরিচালিত হচ্ছে, তাই এটি হচ্ছে প্রযোজক কর্তা। এখানে শিক্ষক ছাত্রদের কাজটি করাচ্ছে, এই কারণে শিক্ষক হচ্ছে প্রযোজক কর্তা, মানে শিক্ষকের প্রযোজনা বা চালনায় কাজটি পরিচালিত হচ্ছে। আর ছাত্র হচ্ছে প্রযোজ্য কর্তা, কারণ ছাত্র হচ্ছে এই কাজটি করছে।
সহজ কথায় প্রযোজক কর্তা হচ্ছে যে হচ্ছে অর্ডার দিচ্ছে, বোঝাচ্ছে এখানে। যেমন শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছে, শিক্ষক ছাত্রদের পড়াচ্ছে, কিন্তু পড়াটা করছে হচ্ছে ছাত্র, কিন্তু শিক্ষক হচ্ছে বিষয়টি পরিচালনা করছে, তাই এটি প্রযোজক কর্তা। প্রযোজ্য কর্তা, মূল কর্তার করণীয় কার্য যাকে দিয়ে সম্পাদিত হয় তাকে প্রযোজ্য কর্তা বলা হয়। ওপরের বাক্যে ছাত্র প্রযোজ্য কর্তা। মূল কর্তার করণীয় কার্য যাকে দিয়ে সম্পাদিত হয় বলতে, যেমন শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, এখানে শিক্ষক পরিচালনা করছে কাজটি, কিন্তু মূলত কাজটি করছে ছাত্ররা, পড়াটা ছাত্ররা করছে, এ কারণে হচ্ছে ছাত্র প্রযোজ্য কর্তা। মানে মূল কর্তা হচ্ছে শিক্ষক, মূল কর্তার করণীয় কার্য ছাত্রদের দিয়ে করা হচ্ছে, তাই ছাত্র হচ্ছে প্রযোজ্য কর্তা। তদ্রূপ এখানে রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এখানে রাখাল কাজটি প্রযোজনা করছে বা পরিচালনা করছে, আর গরু হচ্ছে কাজটি করছে, গরু ঘাস খাচ্ছে, কারণে গরু প্রযোজকর্তা আর রাখাল প্রযোজক কর্তা। ব্যতিহার কর্তা, কোনো বাক্যে যে দুটো কর্তা একত্রে একজাতীয় ক্রিয়া সম্পাদন করে তাদের ব্যতিহার কর্তা বলে। যেমন বাঘে মহিষে এক ঘাটে জল খায়, অর্থাৎ কোনো বাক্যে দুটো কর্তা একত্রে এক জাতীয় ক্রিয়া সম্পাদন করলে সেটি ব্যতিহার কর্তা হবে। বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এখানে বাঘে মহিষে একই কাজ সম্পন্ন করছে, দুটো কর্তা বাঘ মহিষ, এখানে বোঝাচ্ছে যে বাঘ মহিষ দুটো কর্তা একই কাজ সম্পন্ন করছে। সহজ কথায় বুঝতে হলে এভাবে বুঝতে হবে যে বাঘ মহিষ এখানে দুটো কর্তা ধরছে এবং দুটো কর্তাই একই কাজ সম্পন্ন করছে। রাজায় রাজায় লড়াই উলখাগড়ার প্রাণান্ত, এখানে রাজায় রাজায় দুটো কর্তাকে ধরা হয়েছে। রাজায় রাজায় বলতে দুটো কর্তাকে ধরে বলা হয়েছে যে দুটো কর্তাই একই কাজ করছে, তাই এটি ব্যতিহার কর্তা। বাক্যের বাচ্য বা প্রকাশভঙ্গি অনুসারে কর্তা তিন রকম হতে পারে, যেমন কর্মবাচ্যের কর্তা, ভাববাচ্যের কর্তা, কর্ম কর্তৃবাচ্যের কর্তা। কর্মবাচ্যের কর্তা, কর্মপদের প্রধানসূচক বাক্যে পুলিশ দ্বারা চোর ধৃত হয়েছে। এখানে কর্মবাচ্যের কর্তা বোঝার সহজ উপায় হলো পুলিশ দ্বারা চোর ধৃত হয়েছে এভাবে লেখা হতে পারে, অথবা পুলিশ কর্তৃক চোর ধৃত হয়েছে, এরকম কর্তৃক দ্বারা এভাবে যদি লেখা হয় তাহলে বুঝতে হবে যে এটি কর্মবাচ্যের কর্তা।
ভাববাচ্যের কর্তা। ক্রিয়ার প্রধানুসূচক বাক্যে আমার যাওয়া হবে না, এখানে আমার যাওয়া হবে না, আমার কাজটি হবে না, আমি যাব না, এরকম ভাবে যদি বোঝানো হয় তখন বুঝতে হবে যে ভাববাচ্যের কর্তা। সহজভাবে বোঝা যায় যে একটু ভাব নিয়ে বলা হচ্ছে, যেমন আমার যাওয়া হবে না বা আমি পারবো না, আমি যাব না, একটু ভাব নিয়ে বলা হচ্ছে কোনো একটি বিষয়। তো এইভাবে বোঝা যায় সহজভাবে যে এটি ভাববাচ্যের কর্তা, একটা ভাব ভাব কাজ করছে কথার মধ্যে। কর্ম কর্তৃবাচ্যের কর্তা। বাক্যে কর্মপদই কর্তৃস্থানীয়। বাঁশি বাজে, কলমটা লেখে ভালো। এখানে বোঝাচ্ছে যে বাঁশি বাজে, কোনো একটি ক্রিয়া সম্পাদন হচ্ছে, কলমটা লেখে ভালো, কোনো একটি কাজের গুণ প্রকাশ করা হচ্ছে। এভাবে এটি মনে রাখতে হবে। কর্তৃকারকে বিভিন্ন বিভক্তির ব্যবহার। প্রথমা বা শূন্য বা অবিভক্তি। হামিদ বই পড়ে। হামিদ, এখানে কোনো বিভক্তির প্রয়োগ নাই, তাই এটি প্রথমা, শূন্য বা অবিভক্তি। দ্বিতীয়া বা কে বিভক্তি। বশিরকে যেতে হবে। এখানে বশির কে, এই কে বিভক্তি দ্বিতীয় বিভক্তির মধ্যে রয়েছে, তাই এটি দ্বিতীয় বিভক্তি। তৃতীয়া বা দ্বারা বিভক্তি। ফেরদৌসী কর্তৃক শাহনামা রচিত হয়েছে। আমরা জানি তৃতীয় বিভক্তি দ্বারা দিয়া কর্তৃক, এখানে কর্তৃক আছে লেখাটির মধ্যে, তাই এটি তৃতীয় বিভক্তি। ষষ্ঠী বা র বিভক্তি। আমার যাওয়া হয়নি। আমার কথাটির মধ্যে শেষে র আছে, র দ্বারা ষষ্ঠী বিভক্তি বোঝাচ্ছে। সপ্তমী বা এ বিভক্তি। গায়ে মানে না আপনি মোড়ল। গায়ে এ কথাটির মধ্যে এ আছে, শেষে এ আছে, এ হচ্ছে সপ্তমী বিভক্তি, তাই এটি সপ্তমী বিভক্তি। কর্মকারক, যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্মকারক বলে। কর্ম দুই প্রকার, মুখ্য কর্ম, গৌণ কর্ম। যেমন বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন। এখানে মুখ্য কর্ম বস্তুবাচক কর্ম, গৌণ কর্ম প্রাণীবাচক। এছাড়াও সাধারণত কর্মকারকের গৌণ কর্মে বিভক্তি যুক্ত হয়, মুখ্য কর্মে হয় না। অর্থাৎ প্রাণীবাচক কর্মে যেমন বাবা আমাকে, এখানে কে কে বিভক্তি যুক্ত হয়েছে।
প্রাণীবাচক কর্মে অর্থাৎ গৌণ কর্মে কে বিভক্তি যুক্ত হয়েছে, কিন্তু মুখ্য কর্ম যেমন কলম, এটি বস্তুবাচক কর্ম, এ কারণে এখানে কোনো বিভক্তি যুক্ত হয়নি। অর্থাৎ এখানে বলা হয়েছে যে কর্মকারকের গৌণ কর্মে বিভক্তি যুক্ত হয়, মুখ্য কর্মে হয় না। কর্মকারকের প্রকারভেদ। সকর্ম ক্রিয়ার কর্ম। নাসিমা ফুল তুলছে, এখানে নাসিমা নিজেই কাজটি করছে, তাই এটি সকর্ম ক্রিয়ার কর্ম। প্রযোজক ক্রিয়ার কর্ম। ছেলেটিকে বিছানায় শোয়াও। অর্থাৎ এখানে প্রযোজক ক্রিয়া বলতে যে কাজ অন্যের প্রযোজনা বা চালনায় পরিচালিত হয় তাকে প্রযোজক ক্রিয়া বলে। ছেলেটিকে বিছানায় শোয়াও, ছেলেটিকে অন্য কাউকে বলা হচ্ছে বিছানায় শোয়াতে, অর্থাৎ নিজে কাজটি করা হচ্ছে না, অন্য কারো প্রযোজনায় বা চালনায় কাজটি পরিচালিত হবে, তাই এটি প্রযোজক ক্রিয়ার কর্ম। সমধাতুজ কর্ম। খুব এক ঘুম ঘুমিয়েছি। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সমধাতুজ কর্ম বলতে এখানে ঘুম আর ঘুমিয়েছি দুটি একই শব্দ, দুটি একই শব্দ থেকে উৎপন্ন হয়েছে। ঘুম, ঘুম থেকেই ঘুমিয়েছি উৎপন্ন হয়েছে। এভাবে মনে রাখতে হবে যে যেখানে দুটি শব্দ পাশাপাশি দুটি শব্দ থাকবে এবং প্রথম শব্দটি থেকেই দ্বিতীয় শব্দটি তৈরি হবে, সেটি সমধাতুজ কর্ম। উদ্দেশ্য বিধেয়। দ্বিকর্ম ক্রিয়ার দুটি পরস্পর অপেক্ষিত কর্মপদ থাকলে প্রধান কর্মটিকে বলা হয় উদ্দেশ্য কর্ম এবং অপেক্ষিত কর্মটিকে বলা হয় বিধেয় কর্ম। অর্থাৎ প্রথম কর্মটিকে উদ্দেশ্য কর্ম বলা হয় এবং পরেরটিকে বলা হয় বিধেয় কর্ম। দুধকে মোরা দুগ্ধ বলি, দুধকে উদ্দেশ্য কর্ম বলা হয়েছে আর দুগ্ধকে বিধেয় বলা হয়েছে। হলুদকে বলি হরিদ্রা, এখানে হলুদকেও উদ্দেশ্য কর্ম বলা হয়েছে, হরিদ্রাকে বিধেয় কর্ম বলা হয়েছে। অর্থাৎ সহজে বোঝা যায় যে প্রথম কর্মটিকে বলা হচ্ছে যে উদ্দেশ্য এবং পরেরটিকে বলা হচ্ছে বিধেয়। সহজভাবে মনে রাখতে গেলে এটি মনে রাখতে হবে যে প্রথমটিকে উদ্দেশ্য কর্ম বোঝাবে এবং পরেরটিকে বিধেয় কর্ম বোঝাবে। কর্মকারকে বিভিন্ন বিভক্তির ব্যবহার। প্রথমা বা শূন্য বা অবিভক্তি। ডাক্তার ডাক, এখানে ডাক্তার, এখানে ডাক্তারের র কোনো বিভক্তি বোঝাচ্ছে না, কারণ ডাক্তার বলতে আমরা চিকিৎসককে বুঝি, তাই এটি প্রথমা বা শূন্য বিভক্তি। দ্বিতীয়া বা কে বিভক্তি বা রে বিভক্তি। তাকে বল, তাকে, এখানে দ্বিতীয়ার কে বিভক্তি প্রয়োগ হয়েছে।
আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এখানে আমারে রে দ্বিতীয় রে বিভক্তি প্রয়োগ হয়েছে, তাই এটি দ্বিতীয় বিভক্তি। ষষ্ঠী বা র বিভক্তি। তোমার দেখা পেলাম না, এখানে ষষ্ঠীর র বিভক্তি প্রয়োগ হয়েছে, যেমন তোমার র, তোমার দেখা পেলাম না, তোমার শব্দে ষষ্ঠী বিভক্তি প্রয়োগ হয়েছে। সপ্তমী এ বিভক্তি। জিজ্ঞাসিবে জনে জনে, জিজ্ঞাসিবে এ, আমরা জানি সপ্তমী বিভক্তি এ অন্তস্থ তে এতে, তো সপ্তমী বিভক্তি জিজ্ঞাসিবে এ ব্যবহার করা হয়েছে এখানে, তাই জিজ্ঞাসিবে জনে জনে এটি সপ্তমী বিভক্তি, আর এটি বিপসায় প্রয়োগ হয়েছে। করণ কারক। করণ শব্দটির অর্থ যন্ত্র, সহায়ক বা উপায়। ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপকরণ বা সহায়ককে করণকারক বলা হয়। বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে কিসের দ্বারা বা কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যায় তাই করণকারক। যেমন, নীরা কলম দিয়ে লেখে, উপকরণ কলম। জগতে কীর্তিমান হয় সাধনায়, উপায় সাধনা। এখানে বলা হয়েছে যে করণকারক বুঝতে হলে দুটি উপায় মনে রাখতে হবে, যে কিসের দ্বারা বা কি উপায়ে যদি কোনো কাজ করা হয় তাহলে সেটি করণকারক হবে। যেমন, নীরা কলম দিয়ে লেখে, লেখাটা কিসের দ্বারা সম্পন্ন হয়? কলমের দ্বারা, মানে কোনো একটি উপায় অবলম্বন করে কোনো একটি কাজ সম্পন্ন হচ্ছে, তাই এটি করণকারক হবে। জগতে কীর্তিমান হয় সাধনায়, উপায় সাধনা, অর্থাৎ সাধনা দ্বারা হচ্ছে জগতে কীর্তিমান হচ্ছে, মানে কোনো একটি উপায়কে অবলম্বন করছে, তাই এটি করণকারক। প্রশ্নের মধ্যে যখনই দেখা যাবে যে কিসের দ্বারা বা কি উপায়ে এই কথাটি আসবে, তখন সেটি করণকারক হবে। করণকারকে বিভিন্ন বিভক্তির ব্যবহার। প্রথমা বা শূন্য বা অবিভক্তি। ছাত্ররা বল খেলে, ছাত্ররা বল খেলে, এখানে প্রকাশ পাচ্ছে ছাত্ররা কিসের দ্বারা বা কি উপায়ে খেলে, মানে বলের সাহায্যে খেলাটা সম্পূর্ণ হচ্ছে, তাই এটি করণকারক। এখানে বল কোনো বিভক্তি প্রয়োগ হয়নি, তাই এটি প্রথমা বা শূন্য বা অবিভক্তি। ডাক্তারেরা গৃহস্বামীর মাথায় লাঠি মেরেছে, অর্থাৎ কোনো কিছুর দ্বারা গৃহস্বামীর মাথায় মারা হয়েছে, তাই এখানে কিসের দ্বারা বা কি উপায়ে প্রকাশ পাচ্ছে, তাই এটি করণকারক।
তৃতীয়া বা দ্বারা বিভক্তি। লাঙল দ্বারা জমি চাষ করা হয়। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কিসের সাহায্যে জমি চাষ করা হচ্ছে, লাঙলের সাহায্যে। কিসের দ্বারা বা কি উপায়ে প্রকাশ পাচ্ছে, তাই এটি করণকারক। এখানে লাঙল দ্বারা, দ্বারা আমরা জানি যে তৃতীয়া বিভক্তি, দ্বারা দিয়া কর্তৃক, তাই এখানে দ্বারা এটি তৃতীয়া বিভক্তি বোঝাচ্ছে। লাঙল দ্বারা জমি চাষ করা হয়, এই লাইনটি তৃতীয়া বিভক্তিতে করণকারক। মন দিয়া কর সবে বিদ্যা উপার্জন। এখানে মন দিয়া আমরা জানি যে তৃতীয়া বিভক্তির মধ্যে রয়েছে দিয়া, তাই এটি হচ্ছে তৃতীয়া বিভক্তি। আর মন দিয়া কর সবে বিদ্যা উপার্জন, অর্থাৎ মনের সাহায্যে বিদ্যাটা উপার্জন করাতে বলা হচ্ছে, তাই এটি করণকারক। মানে কোনো কিছু সাহায্যে কোনো কিছু হচ্ছে বোঝাচ্ছে, তাই এটি করণকারক হবে। সপ্তমী বিভক্তি বা এ বিভক্তি। ফুলে ফুলে ঘর ভরেছে, অর্থাৎ কোনো কিছুর সাহায্যে ঘরটি ভরছে, যেমন ফুলের সাহায্যে ঘর ভরে যাচ্ছে। আর ফুলে ফুলে, এখানে ফুল এ শেষে এ আছে, এ কারণে এটি সপ্তমী বিভক্তি। আমরা জানি যে সপ্তমী বিভক্তি এ অন্তস্থ তে এতে। শিকারী বিড়াল গোঁফে চেনা যায়। গোঁফে এখানে হচ্ছে এ আছে শেষে, তাই এটি হচ্ছে সপ্তমী বিভক্তি। আর কিসের সাহায্যে চেনা যায় বোঝাচ্ছে, কিসের সাহায্যে, কোনো কিছুর সাহায্যে তো এটি চেনা যাচ্ছে, গোঁফের সাহায্যে চেনা যাচ্ছে, তাই এটি সপ্তমী বিভক্তি করণকারক। তে বিভক্তি। এত সততা এত যে ব্যথা তবু যেন তা মধুতে মাখা। এখানে সপ্তমী বিভক্তিতে আমরা জানি যে এ অন্তস্থ তে রয়েছে, তাই এখানে মধু তে শেষে তে আছে, তাই এটি সপ্তমী বিভক্তি। লোকটা জাতিতে বৈষ্ণব, জাতিতে শেষে তে আছে, তাই এটি সপ্তমী বিভক্তি হবে। অন্তস্থ বিভক্তি। চেষ্টায় সব হয়। এখানে অন্তস্থ আছে শেষে, সপ্তমী বিভক্তিতে এ অন্তস্থ তে এতে কয়েকটি রয়েছে, এ কারণে অন্তস্থ থাকার কারণে এটি সপ্তমী বিভক্তি। আর চেষ্টায় সব হয় বলতে এখানে বোঝানো হচ্ছে যে কোনো কিছুর সাহায্যে কোনো কিছু সম্ভব হয়, তাই এটি করণকারক। এ সুতায় কাপড় হয় না, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে মানে কোনো কিছুর সাহায্যে কোনো কিছু হচ্ছে না, তাই এটি হচ্ছে করণকারক। কিসের দ্বারা বা কি উপায়ে হচ্ছে না সেটি বোঝাচ্ছে, তাই এটি করণকারক।